শুধু কি বড়ই করেন নাকি অন্য কি?
3 বছর মাজা ভাঙার পরে আমার কেউ।
ও আসলে মাজা কিন্তু সত্যিই ভাঙা। আমিও আসসালামু আলাইকুম। এগুলো কোন জায়গার? রাঙ্গামাটি। কত করে বেচতেছেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি শাহ আলী মাজার সংলগ্ন দিয়াবাড়ি ফলের আড়তে। আজকে দিয়াবাড়ি ফলের আড়তে কি দামে বিভিন্ন বসন্তের মৌসুমের ফল বিক্রি হচ্ছে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
আপনাদেরকে এখানে কিছু বড়ই আছে, বড়ইগুলা দাম দেখানোর চেষ্টা করব। এগুলো হলো নারকেল বড়ই। ভাই আসসালামু আলাইকুম। বড় কত করে নারকেল বড় না এটা কত করে রাখতেছেন ভাইয়া? 30 টাকা কেজি, 30 টাকা। আর হলো হ্যাঁ, এটা হলো বল সুন্দরী না?
এটা 120।
এটা কত করে? 60 টাকা করে বল সুন্দরী। আর দেশি বড় এগুলা ভাইয়া? দেশি বড় হলো 80 টাকা করে চলতেছে। এগুলো হলো টক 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 মিষ্টি। ভাইয়া আপেল বড় কত করে? আপেল 60 টাকা। দর্শক আপনার নারকেল লেবুর হলো 30 টাকা, আপেল 60 টাকা, আর হলো আপনার টক মিষ্টি যেটা দেশি আছে এটা হলো 80 টাকা করে চলতেছে। এই এই দিয়া বাড়ি, এটাকে দিয়া বাড়ি আর না ভাইয়া? এটা হলো দিয়া বাড়ি আড়তের মধ্যে। আর পেয়ারা কত করে ভাইয়া? পেয়ারা হলো 70 টাকা কেজি। এই মেসেস মায়ের দোয়া ফল ভান্ডার। এদিকে কালা একটা বিক্রি করতেছে, কালাদের সাথে একটা কথা বলার চেষ্টা করি। কালা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি বল সুন্দরী? কত করে বেচতেছেন? এগুলো কি আপনার?
ওই বড় দুটা আবার
ওই দুইটা কত করে বিক্রি করতেছেন?
60 টাকা চলে।
60 টাকা। এগুলো কোন জায়গার?
এটা শুনেছি
সাতক্ষীরার, সাতক্ষীরার। এটাও কি আপনার? এগুলো 60 টাকা না? এটা কি আর আপনার?
আর এই যে মাহাজন
মাঝ না? সাবিয়া ট্রেডার্স। আসসালামু আলাইকুম। কত করে বেচতেছেন? বল সুন্দরী না এটা? এটা কোন জায়গার? সাতক্ষীরা। আপনারটাও সাতক্ষীরার না? 60 টাকা করে বিক্রি করতেছেন।
মানুষের সাক্ষী যশোরের
60 টাকা, 50 টাকা, 40 টাকাও আছে।
20টা আছে, বুঝে দাম।
ও আচ্ছা, মানে ইয়ার বড়ের উপর নির্ভর করে। বেচা আপনার বেচা কিনা কেমন?
আমি ভাই চিনি বেশি শেষ,
এখান থেকে কিনেন, এখানে বিক্রি করেন না?
আমার মাজা ভাঙাতে উঠতে পারি না,
মাজা ভাঙা মানে পুঁজি কম এরকম নাকি? ও আচ্ছা আচ্ছা, তাহলে এখন বুঝতে পারছি আমি।
মাজা ভাঙাতে।
হ্যাঁ, আজকে কয় কেজি বিক্রি করছেন? দুটো আনছে, এখনো বিক্রি করতে পারেন নাই না? আপনারটা কি লটকাইছে এটা? টনসিল অপারেশন করার জন্য দয়া করে সাহায্য হাত বাড়িয়ে দেন। আমার মায়ের ব্রেন স্ট্রোক করেছে, এর জন্য দোয়া করে সাহায্য হাত বাড়িয়ে দিন। ও, সামনে পিছনে কয়টা লাগাইছে সাইনবোর্ড? কয় কেজি বিক্রি করছেন আজকে আপনি?
আবার ইউটিউবে ছেড়ে দেবেন নি?
হ্যাঁ, না আমার ইউটিউব নাই এমনি।
আবার কি আবার ইউটিউবে ছাড়বেন? আরে ইউটিউব না, এমনি
কয় কেজি বিক্রি করেন বলেন? প্রত্যেক দিন কি আসেন এখানে? শুধু কি বড়ই করেন নাকি অন্য কি?
3 বছর মাজা ভাঙার পরে আমার কেউ
ও আসলে মাজা কিন্তু সত্যিই ভাঙা। আমি মনে করছি টাকা নাই যে মাজা ভাঙার কথা বলছে মনে করছি।
আসলে না মামা, আমি গার্মেন্টসে চাকরি করতাম, সুপারভাইজার ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
পরে আমারে বাড়িতে বলছে কি যে তুই তো কোনোদিন ভালো হবি না। পরে শাহ আলী দরবারে ছিলাম 3 বছর ধরে এই আড়তে আমি যে কোনো ঘরে যে মাল কিনে জায়গায় বসে বেচি।
আচ্ছা, তো এখন তো ভালো হয়েছে না, এখন চাকরিটা পাওয়া যাবে না,
হ্যাঁ পাওয়া যাবে, সুস্থ হয়েছি। এই মনে করেন যে সবার রাত্রি যাক, রোজার ঈদটা যাক, ঈদের পরে আবার ঢুকে যাবো।
আগে ডুবে যায়। তো চাকরির থেকে যদি এখানে যদি নিজের স্বাধীনতা ইয়া হইলে ভালো না, যদি ভালো বেচা কিনে হইলে পুঁজি লাগে, পুঁজি নাই। আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
কিনে দেশের বাড়ি খুলনা।
দেশের বাড়ি কোথায়? হ্যাঁ, খুলনা, বাগেরহাটের দিকে নাকি? খুলনা, খুলনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, এখানে কিছু আনারস দেখতে পাচ্ছি। এই দেখি, পাঠান বাণিজ্যালয়, মোহাম্মদ ইসমাইল আলী রাসেল, হজরত শাহ আলী মাজার শরীফ আড়ত কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা। এখানে এগুলো হলো আনারস। আনারসের দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এগুলো কোন জায়গার আনারস? রাঙ্গামাটির। কত করে চলতেছে আজকে বাজার?
বড়টা 30 টাকা।
বড়টা এটা 30, আর এটা এটা 15 টাকা। আর এটা 15, এটা 12 টাকা। আর ক্যাটটা ক্যাটটা
6 টাকা, 7 টাকা।
ক্যাটের হলো 6টা 7 টাকা। রাঙ্গামাটির। মধুপুরের তো নাই মনে হয় এখন, না? ও, মধুপুরের গুলো টক। এগুলো হলো আপনার বড়টা 50 টাকা বললেন না? 50 টাকা বললেন? বড়টা, বড়টা আপনার হাতেরটা, হাতেরটা 30। এটা হলো এই আরেক দোকানের কিছু দেখতে পাচ্ছি, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এদিকেও আছে। দর্শক, এগুলো হলো 2500 টাকা করে, মানে 25 টাকা করে পিস। আসসালামু আলাইকুম। এগুলো কোন জায়গার? রাঙ্গামাটি। কত করে বেচতেছেন? 25-30। বড়টা, ছোটটা, ছোটটা, এই ছোট, এটা 10 টাকা করে। আর ওই বেশিটা, এটা
10-12 হয়।
এটাও 10-12 টাকা। আর ওই বেশিটা? হ্যাঁ, 60 টাকা, 5 টাকা। এত দাম কমে গেছে
না।
তারপরে না।
এটা হলো দর্শক রাঙ্গামাটির আনারস। এগুলো আসলে রাঙ্গামাটির আনারস কিন্তু খুব মিষ্টি। এগুলা সবচেয়ে বড় যেটা আছে এটা 25 টাকা করে চলতেছে। 25 টাকা, 100 টাকা যদি 25 হলে তাহলে আপনার 25 টাকা করে পড়ে। হ্যাঁ, এই পেপার তো বাঁধে ফেলছে, পেপার দিয়ে দেখাতে পারবো না তো, এই তো সব তো বাঁধা। দর্শক এই লাস্টে মানে দরদাম করলে 20 টাকা করে ধরতেছে এই আনারসগুলা। দর্শক এগুলো হলো 2500 টাকা করে, মানে 25 টাকা করে পিস। আসসালামু আলাইকুম, এগুলো কোন জায়গার? রাঙ্গামাটি। কত করে বেচতেছেন? 25-30। বড়টা, ছোটটা, ছোটটা এই ছোট এটা 10 টাকা করে। আর ওই বেশিটা এটা
10-12 হয় ওটাও।
10-12 টাকা। আর ওই বেশিটা হ্যাঁ 60 টাকা 5 টাকা। এত দাম কমে গেছে
না
তারপরে না।
25।
এটা হলো দর্শক রাঙ্গামাটির আনারস। এগুলো আসলে রাঙ্গামাটির আনারস কিন্তু খুব মিষ্টি। এগুলা সবচেয়ে বড় যেটা আছে এটা 25 টাকা করে চলতেছে। 25 টাকা, 100 টাকা যদি 25 হলে তাহলে আপনার 25 টাকা করে পড়ে। হ্যাঁ, এই পেপার তো বাঁধে ফেলছে, পেপার দিয়ে দেখাতে পারবো না তো, এই তো সব তো বাঁধা। দর্শক এই লাস্টে মানে দরদাম করলে 20 টাকা করে ধরতেছে এই আনারসগুলা। এদিকে কিছু আছে, এখানে একটু বেশি দেখা যাচ্ছে, এদের সাথে বেশি যেখানে আছে এখানে কথা বলার চেষ্টা করব। এই এখানেও আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম। কত করে চলতেছে ভাইয়া ছোটটা হাতেরটা?
10 টাকা ভাই,
10 টাকা। আর এটা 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 20 টাকা।
20 টাকা।
আর এটা এটা কোন জায়গার? কোন জায়গার? রাঙ্গামাটি। এটা এটা কত?
এটা 15 টাকা বিক্রি হয়।
15 টাকা বিক্রি হয়। এটা 20 টাকা, 20 টাকা বললেন? 20 টাকা, 20, 25। আর এটা?
এটা ভাই আবার আছে, এটা তো বিক্রি হয় না। এই জায়গা থেকে।
ও আচ্ছা আচ্ছা, ওই যে থেকে এখানে সেপারেট করতেছেন না? বেচা বিক্রি কেমন?
ভালো না, বাজার অবস্থা খারাপ।
বাজার অবস্থা খারাপ। এটা তো মনে হয় মানুষজন এখন একটু কম আসে মনে হয় না, নতুন হিসাবে না?
শীত না, শীতের মধ্যে কম চলে আর কি, মাল চলে না।
ও আচ্ছা, তো রাঙ্গামাটির আপনার টাঙ্গাইলের গুলো আসবে না?
টাঙ্গাইলের মধ্যে করে মাল আনলে বিক্রি হয় না, 1000 মাল নামালে 3 দিন লাগে বিক্রি করতে।
কেন
চলে না, ওটা নেয় না।
ওটা এখন রাঙ্গামাটির সিজন হিসেবে রাঙ্গামাটিটা চলতেছে।
এই মালের ডিমান্ড নাই, ওটা কেমনে চলে? এটা চাহিদা নাই, চলে না। মানে মানুষ তো খায় না, শীত না, এখনো শীত তো যায়।
আচ্ছা ভাইয়া ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা চেষ্টা করেছি এই দিয়া বাড়ির আড়তের বিভিন্ন বসন্তের ফলের দরদাম আপনাদের সামনে তুলে ধরার। দর্শক, যদি আপনাদের এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।